আগামী ষোলোই ফেব্রুয়ারি বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কিষাণ ক্ষেতমজুর সংগঠনের জেলা সম্মেলন অনুষ্ঠিত হবে। থাকবেন রাজ্য নেতৃত্বের পাশাপাশি জেলার সর্বস্তরের নেতৃত্ব, বিধায়কেরা এবং জেলা সভাপতি অপূর্ব সরকার। রাজ্যের মা মাটি মানুষের সরকার কৃষকদের উন্নয়নের জন্য অনেক কাজ করে চলেছে, পাশাপাশি কেন্দ্র কৃষকদের বঞ্চনা করছে, এমনটাই মন্তব্য করেন সংগঠনের জেলা সভাপতি আব্দুল মাতিন এবং সংগঠনের রাজ্য সহ সভাপতি প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ। কে কি বলেছেন দেখব।
মুর্শিদাবাদ জেলা কিষাণ ক্ষেত মজদুর কমিটির আগামী ষোলোই ফেব্রুয়ারি জেলা সম্মেলন হতে চলেছে। এই জেলা সম্মেলনের সিদ্ধান্ত রাজ্য কিষাণ ক্ষেত মজদুরের সিদ্ধান্ত, প্রতি জেলাতেই আমাদের সম্মেলন হচ্ছে। আমাদের রাজ্য সভাপতি মাননীয় পূর্ণেন্দু বসুমহাশয়ের নির্দেশে আমরা তার প্রস্তুতি নিচ্ছি। আগামী ষোলোই ফেব্রুয়ারি কান্দি অডিটোরিয়াল হাম, ওখানে হলে আমাদের এই জেলা সম্মেলনটা হবে। রামেন্দ্র সুন্দর অডিটোরিয়াল হল, ওখানে আমাদের জেলা সম্মেলনটা হবে। আমাদের সম্মানীয় জেলা সভাপতি অপূর্ব সরকারের তার নির্দেশ মতো আমরা ওই প্লেসটাই ঠিক করেছি। বিগত দিনে আমরা এর আগেও প্রতি বছরই সম্মেলন করি, প্রতি বছরই আমাদের সম্মেলনগুলো হয়েছে। কয়েকটা বার বহরমপুরে আমরা করেছি। আমরা এগ্রি কান্দিটাকে বেছে নেওয়ার একমাত্র উদ্দেশ্য কান্দি এগ্রিকালচার বেল্ট, কৃষি প্রধান এলাকা, আমরা সেই জন্যেই কান্দিটাকে আমরা বেছে নিয়েছি। আমাদের টার্গেট মানে ব্লক ভিত্তিক আমার মুর্শিদাবাদ সাংগঠনিক জেলায় যে সতেরোটা সাংগঠনিক ব্লক আছে, সতেরোটা সাংগঠনিক ব্লক থেকেই আমাদের প্রতি ব্লক থেকেই প্রতিনিধি যাবে। আমাদের টার্গেট একবারে অঞ্চলের লেভেলে থেকে প্রতিনিধি ঠিক হবে এবং অনলি ফর কৃষক কৃষক সম্প্রদায়ের লোকই যাবে সম্মেলনে। সেই ব্যাপারে আমাদের প্রস্তুতি চলছে। মুর্শিদাবাদ জেলা একমাত্র কৃষিপ্রধান জেলা। এখানকার যারা কৃষক তারা চাষের ওপরেই নির্ভরশীল। মুর্শিদাবাদ জেলায় কোনো ইন্ডাস্ট্রি নাই এবং এখানে সবথেকে বড় উৎপাদিত ফসল যেটা, একদিকে ধান, অন্যদিকে পাট এবং একটা অংশে গম চাষ হয়, রাই চাষ হয় মুর্শিদাবাদ জেলায়, একটা অংশে সবজি চাষ হয়। তা আমাদের সম্মেলনের মধ্যে দিয়ে আমরা চাইব যে আমরা তুলে ধরব কৃষকদের সমস্যার কথা আমরা তুলে ধরব। আর সব থেকে বেশি করে আমাদের যেটা টার্গেট সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা, এই বাজেটে কৃষকদের উপরে যে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সেটাকে আমাদের তুলে ধরার টার্গেট আছে। কারণ ফার্টিলাইজারের উপর থেকে ভর্তুকি তুলে দিয়েছে। কৃষির প্রধান যেটা দরকার সেটা হচ্ছে ফার্টিলাইজার আর জল। জলের প্রয়োজন আর ফার্টিলাইজারের প্রয়োজন কৃষকদের, এটা খুব জরুরি। একদিকে কেন্দ্রীয় সরকার সেই চাষের সময় উপযুক্ত পরিমাণে যে সারগুলো কেন্দ্রীয় সরকারের মাধ্যমে আসার কথা দিচ্ছে না, বাংলাকে বঞ্চিত করছে। অন্যদিকে তখন চড়া দরে সেই সার কিনতে হচ্ছে। যার জন্য আমরা কেন্দ্রীয় সরকারের কৃষকদের প্রতি বঞ্চনার এ কথাটা আমরা তুলে ধরব। পাশাপাশি আমরা তুলে ধরব বাংলার সরকার, সম্মানীয় মমতা ব্যানার্জির যে সরকার, সেই সরকারের আসার পর থেকে কৃষকদের জন্যে বহুমুখী প্রকল্প তিনি রূপায়ণ করেছেন। কিষাণ ক্রেডিট কার্ড, তার মাধ্যমে তারা ব্যাংক থেকে লোন পাবে। কৃষক বন্ধু, তার মাধ্যমে সাহায্য পাবে। তারপরে একজন কৃষক মারা গেলে দু লক্ষ টাকা তাকে ক্ষতিপূরণ দেওয়া হয় সেই পরিবারকে। তারপরে আমাদের কৃষক ধারকে কৃষি ভাতা দেওয়া হয়। সবটাই কিন্তু আমাদের এই বাংলার সরকার করেছে। বাংলার সরকারের সে আমরা সে সুবিধাগুলো আমরা পাচ্ছি। আমাদের আগামী সম্মেলন আমরা আশা করি নিশ্চয়ই আমাদের সেই সম্মেলন সফল হবে। আমার রাজ্য নেতৃত্ব এবং জেলার সমস্ত এমএলএ মহোদয় এবং আমাদের সমস্ত প্রতিনিধি সবাই সেখানে উপস্থিত থাকবেন। আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার।
আমাদের রাজ্যের কিষাণ ক্ষেত মজদুরের প্রাক্তন মন্ত্রী, বর্তমানে উনি রাজ্যের সভাপতি পূর্ণেন্দু বসু, তার নির্দেশে এবং আমাদের এই জেলার মাননীয় মতিন সাহেব, কিষাণ ক্ষেত মজদুরের জেলা কমিটির সভাপতি, তার নির্দেশ মতোই আমরা কিন্তু প্রস্তুতি সভা করে বেড়াচ্ছি গোটা মুর্শিদাবাদ জেলায়। প্রতিটা ব্লকে ব্লকে আমরা প্রস্তুতি মিটিং করা হয়েছে মাতিনের নেতৃত্বে এবং আমরা সব জায়গায় সেখানে আমরা সাড়াও ফেলিয়েছি এবং প্রত্যেকটা ব্লক থেকে তার প্রতিনিধিত্ব আসবেন এবং বিশাল আকারে একটা আলোড়ন সৃষ্টি হবে। যে কথাটা আমাদের জেলা সভাপতি মাতিন ভাই বললেন যে কেন্দ্র সরকারের যে কৃষকদের প্রতি যে বঞ্চনা, আর প্রত্যেকটা জিনিস, কৃষি প্রধান দেশ, আটাত্তর পার্সেন্ট কৃষি প্রধান ভারতবর্ষ, সেই কৃষিদের প্রতি কোনো রকম তাদের প্রতি গুরুত্ব না দিয়ে তাদের বঞ্চনাই করা হয়। অত রাজ্য সরকার কিন্তু কৃষকদের প্রতি সহানুভূতি রয়েছে, তারা অনেক সময় তাদের প্রতি সহানুভূতি রেখে তাদের প্রতি যতটুকু করার সেগুলা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে থাকেন। আমরা মনে করছি সেই আমাদের সভাটা হবে ষোলোই ফেব্রুয়ারি অডিটোরিয়াম হল। তাহলে আপনাদের প্রশ্ন যাবো হয়তো ভিতরে কেন? যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে দশ তারিখ থেকে, বিধানসভা চলছে দশ তারিখ থেকে, সেহেতু আমরা সেই পরীক্ষার্থীর যাতে কোনো অসুবিধাটা না হয় তাই ইনডোরে একদম রীতিমতো আমরা হলের মধ্যে, যেটা আমাদের কান্দিতে আমার অডিটোরিয়াম হল আছে, সেই হলের মধ্যে আমরা ইনডোরের মধ্যে আমরা এই সভাটা করব।
ইনডোর।
এবং সভাতে আমাদের জেলা নেতৃত্ব, আমাদের বর্তমান যে আমাদের জেলা সভাপতি এমএলএ অবসর অপূর্ব সরকার থেকে আরম্ভ করে সমস্ত এমএলএগণ এবং আমরা অন্য অন্য যারা রাজ্য নেতৃত্ব সবাইকে বলেছি। এখন কাজ বিশেষে তারা কে কতটুকু আসতে পারে জানি না, কিন্তু সবাই আসার আসার জন্য আশ্বস্ত করেছেন। আমরা মনে করছি সেই কিষাণ ক্ষেত মজদুরের একটা বড় আলোচনা করে আমরা প্রভাব বিস্তার করতে পারবো এবং ভালো মিটিং হবে বলে মনে করছি।